বিশেষ করে দুটি একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো কত টাকা খেয়েছেন টাকার বস্তা তো খেয়ে বসে আছেন সকাল থেকে দশটা করে ইউটিউবার দেখে আমাদের গালাগালি করছেন করুন আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে কেউ বাড়ি থেকে দুটো কথা বলে কেউ ভালোবাসে আমাদের কেউ মিষ্টি কথা বলে আবার দুটো একটা গাদ্দারা আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে আমাদের কোনো আপত্তি নেই আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না আমাকে গত পরশু দিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল আমাকে ফোন করে বললো উমুক লোক আপনার বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলছে আমি বললাম ও একটা ছাগল ছাগল পাগলের মতো ও প্রতিদিন ওকে বকতে দিন আমাদের কোনো আশীর্বাদ আমাদের কোনো অসুবিধা নেই আমরা মাথা নত করবো না কোন গাদ্দারের বিরুদ্ধে গাদ্দারের কাছে আমরা মাথা নত করব না দাঙ্গাবাজের কাছে আমরা মাথা নত করবো না বিজেপির কাছে আমরা মাথা নত করি না বিজেপির কাছে আমাদের যদি মাথা নত করতে হয় কেন পূর্বের গণ দেবতার কাছে নত করব। আমাদের যদি নত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করবো আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোশাক গোলামদের কাছে আমরা মাথা তো করি না আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই ধাতুটা খুব কড়া যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গড় যাবে যত বেশি কাটি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে এটা মনে রাখবেন আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে ভাঁওড়ের মাটি থেকে আইএসএফ না কোনো ওই জঞ্জাল থাকে আমরা উপরে ফেলবো কেউ আটকাতে পারবে না কারোর ক্ষমতা নেই আটকাবার এটা আজকে চ্যালেঞ্জ করে আজকে ক্যানিং পড়বে এই পবিত্র সন্ধিয়ার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি আটকাবার ক্ষমতা নেই ভাঁওড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি ভাওড় বিধানসভার মানুষ তৈরি পাঁচ বছর ভাঁওড়টাকে অন্ধ করে দিয়েছে ভাঁওড়ে কোনো উন্নয়ন নেই আর আপনাদের একটা কথা বলি যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর এই আব্বাস দুই নরসাদা থেকে এসে ঢাল করে মিথ্যা কথা বলে এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না এরাই বলে মাথায় টুপি দিয়ে কই যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে সারা জীবন মরছে কোনোদিন জান্নাতে যেতে পারবে না আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যে কথা বলছেন প্রতিদিন তারা করছেন আমি বলছি লেবাসটাকে খুলে ফেলুন এত হয় আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই বাংলার মুসলমানরা গোলাম নয় বাংলার মুসলমানরা তাবেদার নয় আমার এখানে সব মুসলিম ভাই বোনেরা বসে আছেন হিন্দু ভাই বোনেরা বসে আছেন বলছি রাজ্য সরকারকে সমর্থন করলে তার কিমান থাকবে না আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে ও বাপের বেটা যদি হয়ে থাকে ওর মা যদি দুধ খেয়ে থাকে কোন হাদিছে কোন কোরআনে কত পাড়ায় কত ফেপ্রাইম কোন জায়গায় লেখা আছে আগামী কালকেরের মধ্যে ও ফেসবুকে লাইভ করে বলুক এতটা জায়গা লেখা আছে কি ঠিক বলছি তোরা কি আমাদের ছেলেরা দালালতি হচ্ছে দালালতি জায়গা পাও না ফলে আমার নামে দুরুত পড়তে হবে একটা জালিম একটা কাফের একটা বেইমান একটা বিশ্বাসঘাতক একটা আজকে সংখ্যালঘুদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করার চেষ্টা করছে বিজেপির শক্তিশালী করছে যে বিজেপি প্রদেশে যোগী রাজ্যের সরকার আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান ধরে উড্বোষ করে যে বিজেপির পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না যে বিজেপির পুলিশ কে কি খাবে কে কি পড়বে তারাই ঠিক করে দেবে সংখ্যা লঘুদের অত্যাচার করবে মুসলমানদের উপর অত্যাচার করবে আর তার তবে এরই করছো দালালতি করতে লজ্জা করে না আমি ক্যানিং পূর্বের সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছে আমি একজন মুসলমান আমি একজন মুসলিম পরিবারের সদস্য আমি অনুরোধ করব সকলকে এই দালাল হটাও বাংলা বাঁচাও এই স্লোগানটা তুলতে হবে আমাদের আর ক্যানিং পূর্ব থেকে আইএসএফ বিজেপি হটাও বলো আইএসএফ বিজেপি হটাও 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 আইএসএফ বিজেপি হটাও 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 ধর্মের কালোবাজারি হটাও ধর্মের কালোবাজারি হটা বাংলা বাঁচাও এই যে ধর্মের কালোবাজারিগুলো আজকে যেভাবে ধর্মটাকে সামনে নিয়ে দলাльти করছে এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আমি বলি বিজেপি বলি আর বলি একই পয়সা তুমি ঘুঘু করছো তোমরা বলে না দেখবি আর চলবি লুচির মতো ফুলবি দেখো না সবে তো শুরু ভোট যত আসবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত বেশি গর্জে উঠবে কোথায় যাবে এইটু হিসেব করে রেখে দাও এটা মাথায় রাখবেন একুশে অনেক টান্দাবাজি করেছো বলেছিলে জান্নাতের সার্টিফিকেট দেব কজন জান্নাতের সার্টিফিকেট দিয়েছ চার হাজার কোরআন শরীফ কিনেছিলে ছোট ছোট বড় প্যাকেট করে ছোট ছোট কোরআন শরীফ নিয়েছে নাইনটি পার্সেন্ট লোকের মাথায় তুলে দিয়েছিল আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আবেগের বশবর্তী হয়ে ধর্মের টানে আমার অনেক মুসলমান ভাইরা ভোট দিয়েছিল কজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন একবার হাত তুলে জানাবেন এরকম নরাধম কাপুরুষ আছে যদি ভোট দিলে যদি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায় তাহলে তো আর ভোট নামাজ রোজা হজ করে দরকার নেই তাহলে ওই খামে ভোট দিলে তো সব জান্নাতে চলে যাবে অবাক হয়ে যাচ্ছি এটা কি এরা কারা এরা বলে দাদা নাকি ছেচল্লিশটা ক্যান্ডিডেট দিয়েছিল উনিশশো সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল দাদা কেবলা মারা গিয়েছিল উনিশশো সালে ভাবতে পারেন মিথ্যা কথা দালালটি বুঝতে পারছেন আরে দালাল্লা বলে এসআইআর এ কোনো চিন্তা নেই আমি বলছি কেন স্বাধীনতা সাতাত্তর বছর পরে এসআইআর কেন দশজন মানুষ মারা গেল কেন দশটা মায়ের কর খালি হলো এই আব্বাসার আর নৌসাদ দুই ভণ্ডব আজকে একজনকে বলি আমি আফ্রিকান ফাজা ওই কেলেটা আর একটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ফাজা এই দুটা ফাজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে একুশ সালে বাইশটা ক্যান্ডিডেট দিয়েছিল একুশটা জামানত জব্দ হয়েছে বলেছিল আমরা একটা পায়া টেবিলের আমরা তো হুমডি খেয়ে পড়ে যাবে সরকার একটা জিতেছিল এবারে আমাদের শপথ যতই কোটি কোটি টাকা দাও ভাঁড়ের মানুষের বিজেপির কাছ থেকে যত টাকা নিয়েছ সে কোটটাকে ভাঁড় থেকে ওপড়াবো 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 কেউ আটকাতে পারবে না এটা মনে রাখা উচিত আর আমি ক্যানিং পূর্বে বলি যারা গাদ্দার দুটো একটা আছে বিরোধিতা করতে হয় আমাদের কাজ সরাসরি বিরোধিতা করুন কোনো আপত্তি নেই আমরা কোনো গাদ্দারকে দলে রাখতে চাই না গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই কি আমার সঙ্গে ছেলের একমাত্র জোরে বলবেন তো গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই তো গাদ্দার আমাদের দরকার নেই ভাউর কানিয়ার গাদ্দাররা হুশিয়ার হয়ে যাও অনেক করেছ একুশ সালে পার্টি তাকে বিক্রি করে দিয়েছিল আইএসএফ এর কোন গাদ্দার বেইমান এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল ভাউড় বিধানসভাতে আর বেঈমান শুধু ভাউন নয় ক্যানিংটাকে হারাতে চেয়েছিল তার অডিও ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখেছে ক্যানিংকে হারাবে মায়ের কতটা দুধ খেয়েছো দলটাকে আইএসএফ এর হাতে তুলে দিয়েছিল একুশ সালে হাতের তিকটা আমি যখন ভাঙড়ে গেলাম আমাদের কর্মীদের মুখে শুনে অবাক হলাম ডেকে ডেকে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে ভাবতে পারছি না আমাকে ক্যান্ডিডেট করতে হবে টিকিট দাও না হলে আমি বিরোধিতা করব। ভোট এলেই বাজার গরম করে দেওয়া খুব লাভ হবে না ভাঁড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের কর্মীর এখানে দেখেছি অনেকেই আছে অনেক নেতা আছে এখানে মমিনুল ভাই আছে মহসিন আছে মহসিন ভাই আছে খোকন আছে এখানে আমাদের সাবিরুল আছে এখানে আমাদের আইনাল ভাই আছে রফিক আছে এখানে আমাদের আলিনুর আছে এখানে আমাদের আজিজুল আছে কৌশিক আছে শামীম আছে আমাদের খয়রুল আছে আমাদের মিজানুর কামরুল থেকে শুরু করে আমাদের মোজফর পিন্টু থেকে শুরু করে রাজু থেকে শরীফুল থেকে শুরু করে ভাওড় বিধানসভার বাঘা বাঘা নেতৃত্ব আজ এখানে বসে আছে আমরা তারিখে এক ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছি ভাওড় বিধানসভায় আজকে যেমন ষোলো তারিখ আজকে যেমন রবিবার সামনে রবিবার ভাওড় বিধানসভাতে আমরা ডাক দিয়েছি আমরা শ্রোগাল তুলেছি একদিকে আইএসএটাও ভাওড় বাঁচাও আর একদিকে গাদ্দার বেইমান হটাও ভাওড় বাঁচাও এটাই হচ্ছে আমাদের স্লোগান আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বের যে লড়াই সেই লড়াইটা নিয়ে ভাওড়ের মানুষের প্রতিটি দরজায় দরজায় আমরা পৌঁছাবো পূর্বের মানুষের প্রতিটি দরজায় দরজা আমরা পৌঁছাবো পূর্বে গত লোকসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চল্লিশ ভোটে জয়লাভ করেছে এখান থেকে লিড পেয়েছি ভাওর বিধানসভায় সাতাশি হাজার ভোটে আমরা লিড পেয়েছি থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এগিয়ে আছি লক্ষ্যটা হলো বিয়াল্লিশ নয় লক্ষ্যটা হলো সাতাশি হাজার ভোটে আইএসএফ থেকে আমাদের জিততে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য সেই মানসিকতা নিয়ে আমরা এগোচ্ছি আমার দলের সহকর্মীদের কাছে অনুরোধ করব। যারা আমাদের ফেসবুক দেখছেন ভাওর বিধানসভায় শিক্ষিত যুব সমাজ শিক্ষিত ছাত্র সমাজ শিক্ষিত সাধারণ মানুষ ভাঁওরের বোনেরা আমি তাদের কাছে অনুরোধ করব পাঁচ বছর ভাঁওড়টাকে অনেক পিছিয়ে দিয়েছে এক ফুট রাস্তা করতে পারেনি একটা পানীয় জলের ব্যবস্থা করতে পারেনি একটা বিদ্যুতের খুঁটি পড়তে পারেনি একটা অ্যাম্বুলেন্স দিতে পারিনি একটা ব্রিজ একটা সাঁক তৈরি করতে পারেনি শুধুমাত্র ভাওরের মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ধরনের চক্রান্ত করেছে আর আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে বলি একুশ সালে যখন আমরা এক লক্ষ ভোটে জেতার স্বপ্ন দেখেছিলাম তখন এই ভাউডের কিছু বেইমান বিশ্বাসঘাতকাই এসে পেন নেতারা তারা ভিতর থেকে ছুরি মেরে আমাদের চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার আটকে দিয়েছিল একুশ সালে যে বেইমানি করেছে তার বদলা সুদে আসলে গন্ডায় নিতে হবে ফাউরকে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য সকলকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আমার সামনে বসে আছেন দুশো জন আমি তাদেরকে ধন্যবাদ জানাবো আপনারা শুধু আশীর্বাদ করুন দোয়া করুন দিদির অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে আমরা লড়াই করছি দিদির ভালোবাসা স্নেহ মায়া মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহ মায়া মমতা নিয়ে আমরা লড়াই করছি আমাদের আত্মবিশ্বাস ক্যানিং পূর্বের মাটিতে ভাওয়ারের মাটিতে তৃণমূলের বিজয় পতাকা থপ ধপ করে উড়বে কেউ আটকাতে পারবে না যতই চেষ্টা করুক না কেন ওদের আটকাবার ক্ষমতা নেই সেই লড়াইটা আমাদের চলবে আগামী দিনের তাই সকলকেই দলের পক্ষ থেকে আজকের এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ অভিনন্দন ভালোবাসা নমস্কার প্রণাম সালাম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বাংলা